নির্বাচন দেরিতে করতে কূটকৌশল হচ্ছে বলছেন সালাউদ্দিন। নির্বাচন দিলে BNP কে বেছে নেবে জনগণ বললেন আমিনুল হক। সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচন কেন, প্রশ্ন BNP নেতা সালাউদ্দিন আহমেদের। জানাবো চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করলেন সিইসি। এবং সর্বশেষ জানাবো এনসিপিতে মুনতাসিরের পদ নিয়ে বিতর্ক, যা বলছেন হাসনাত সার্জিস। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচন দেরিতে করতে কূটকৌশল হচ্ছে বলছেন সালাউদ্দিন। আগামী জাতীয় নির্বাচন দেরিতে করতে কিছু কিছু কূটকৌশল প্রণয়ন হচ্ছে বলে অভিযোগ করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, যতদিন যাচ্ছে তাতে আমাদের মনে হচ্ছে যেন গণতন্ত্র উত্তরণে এই যাত্রাপথ এটাকে যেন আরো বেশি দীর্ঘায়িত করা যায়, সেজন্য কিছু কূটকৌশল প্রণয়ন করা হচ্ছে। আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের তৎপরতা প্রসঙ্গে BNP র সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের এই সদস্য বলেন, যদিও ইনিয়ে বিনিয়ে তাদের পক্ষ থেকে আশ্বস্ত হয়েছে যে তারা ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য তাদের সমস্ত কর্মকাণ্ড সাজাচ্ছেন, কিন্তু সেই কর্মকাণ্ডগুলো প্রকাশিত নয়, সেই উদ্যোগগুলো জনসম্মুখে প্রকাশিত দৃশ্যমান হতে হবে যে আমরা আসলেই সেদিকে যাচ্ছি কিনা। কারণ নির্বাচন যত দীর্ঘায়িত হবে গণতন্ত্র উন্নয়নের যাত্রাপথ তত দীর্ঘায়িত হবে এবং অস্থিরতা বাড়বে। এতে বিভিন্ন রকম অস্থির অবস্থার সৃষ্টির সুযোগ নেবে স্বৈরাচার ও তার দোসররা। সে সময়টা যাতে দীর্ঘায়িত না হয় সেটিকে হচ্ছে আমাদের প্রস্তাব। তিনি বলেন, শুধু police দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদ মোকাবেলা করতে হবে, তাহলেই ফ্যাসিবাদের মূল উপড়ে ফেলা যাবে। সংস্কার প্রসঙ্গে BNP র এই নেতা বলেন, যে সমস্ত প্রস্তাবগুলো নির্বাচনের জন্য আমাদের আগে বাস্তবায়ন করা দরকার সেটার উপর একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে এবং সেটা আমরা আগে বাস্তবায়ন করব। সরকার একই সঙ্গে যেন নির্বাচনের প্রস্তুতি ও রোডম্যাপ প্রদান করে। পবিত্র রমজানের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আনতে অন্তর্বর্তী সরকারের প্রতি কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান সালাউদ্দিন। নির্বাচন দিলে BNP কে বেছে নেবে জনগণ বললেন আমিনুল হক। অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সংসদ নির্বাচন দিলে জনগণ BNP কে বেছে নেবে বলে দাবি করেছেন দলটির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, BNP এদেশের সাধারণ মানুষের দল। জাতির সব ক্লান্তি লগ্নে BNP মানুষের পাশে ছিল, এখনো এদেশের মানুষের জন্য কাজ করে চলেছে। BNP আমিনুল হক বলেন, পরিপূর্ণ সংস্কারের জন্য দরকার দেশে একটি জাতীয় নির্বাচন, যার মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকার একটি মহল নির্বাচন পেছানোর চেষ্টা করছে, আবার কেউ কেউ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে, যাতে দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং বিদেশি প্রভুদের বোঝাতে পারে বাংলাদেশের মানুষ ভালো নেই। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ নির্বাচনে BNP কে ভয় পায়। বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হলে জনগণ BNP কেই বেছে নেবে।
সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচন কেন, প্রশ্ন BNP নেতা সালাউদ্দিন আহমেদের। ছাত্র তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচন কেন তা জানতে চেয়েছেন BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি প্রশ্ন তুলেছেন, সেকেন্ড রিপাবলিক কখন হয়, গণপরিষদ কেন হবে? সালাউদ্দিন আহমেদ বলেন, আমি পত্রিকা দেখলাম জাতীয় নাগরিক পার্টির অন্যতম লক্ষ্য সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন, এটা তাদের অন্যতম লক্ষ্য বলেছে। আমি সমালোচনা করতে চাই না। তিনি বলেন, প্রতিটি রাজনৈতিক দলেরই তার নিজস্ব কর্মপন্থা থাকবে, আদর্শ থাকবে, গঠনতন্ত্র এবং ঘোষণাপত্রে এইরকম ঘোষণা থাকে। কেউ সমাজতন্ত্র চায়, কেউ অন্য কিছু চায়, কেউ হয়তো ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, এরকম অনেক কিছু থাকে বিভিন্ন দলের রাজনৈতিক ঘোষণাপত্রে। সালাউদ্দিন আহমেদ বলেন, আমি নতুন বন্ধুদের বলতে চাই, সেকেন্ড রিপাবলিক আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? সেকেন্ড রিপাবলিক কখন হয়? রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবেন, তাদের একটা নমিনাল অথবা ইলেক্টেড হেড the test থাকবে, সেটা কি আমাদের নেই? গণপরিষদ কেন হবে? এর মধ্যে তো আরো একটি উদ্দেশ্য আছে। BNP র এই নেতা বলেন, যারা গণপরিষদের বিষয় সামনে আনছে তারা সেকেন্ড রিপাবলিকের বিষয় সামনে আনছে, হয় তারা বোঝে না অথবা বুঝে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে। স্থানীয় সরকার নির্বাচনের প্রসঙ্গ তুলে সালাউদ্দিন আহমেদ বলেন, যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে তাদের একটি মতলব আছে। কারণ পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান কি মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য হয়েছিল? তাহলে তারা কেন শুধু মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য এই দাবি তুলেছে? গণপরিষদ কেন? সালাউদ্দিন আহমেদ বলেন, নতুন সংবিধানের জন্য আপনারা এনসিপি কথা বলছেন, নতুন সংবিধান যেটা হবে সেটা ব্যাপক সংশোধনী প্রস্তাব আপনারা সংস্কার কমিশন দিয়েছেন, আমরাও দিয়েছি। পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের যে প্রত্যাশা, গণ আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে, সেই আকাঙ্ক্ষাকে ঊর্ধ্বে তুলে ধরে সেই সংশোধনীগুলো আমরা সাজিয়েছি। সেই সংবিধানের নাম যদি আপনারা নতুন সংবিধান দেন ঠিক আছে, কিন্তু গণপরিষদ কেন বললেন আমরা বুঝলাম না। BNP কমিটির সদস্য বলেন, যে সময় দেশে কোনো সংবিধান রচিত থাকে না, মানে একটা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, তখন গণপরিষদের প্রয়োজন হয়। গণপরিষদের সদস্যরা সংবিধান প্রণয়ন করেন, যে সংবিধানের ভিত্তিতে পরে সংসদ নির্বাচন হয়। তিনি বলেন, আমাদের এখানে গণপরিষদ নির্বাচনের জন্য আমরা কি নতুনভাবে একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি? রাষ্ট্র তো স্বাধীন আছে, আমরা একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র। সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের যেভাবে হোক একটা সংবিধান আছে, যে সংবিধানটা এখন পুরোপুরি গ্রহণ করি না বলে ব্যাপক সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছে। যে সংবিধানকে Sheikh Hasina দলীয়করণ করে গণতন্ত্রের বিপক্ষে নিজের পক্ষে সাজিয়েছিলেন, সেজন্য সেটার সংস্কার দরকার। তিনি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত সংস্কার কমিশনের প্রতিবেদন প্রসঙ্গে তিনি বলেন, সংস্কার একত্রিশ দফা আমরা দিয়েছি দু হাজার তেইশ সালে, সেই সংস্কারের সঙ্গে আপনাদের সংস্কার কমিশনের প্রস্তাবের বেশি অমিল নেই, কিন্তু যেসব বিষয়ে অমিল আছে সেগুলো নিয়ে কথা বলবো, কিন্তু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে সেটা তো মনে হয় না। যদি আপনারা কাউকে সময় দিতে চান, কাউকে সংগঠিত হতে দিতে চান না বা অন্য কোনো উদ্দেশ্য থাকে সেটা অন্য কথা। সালাউদ্দিন আহমেদ বলেন, যারা সেকেন্ড রিপাবলিক ঘোষণাপত্র তাদের দলীয় ঘোষণাপত্র রেখেছেন সেটা ওখানেই থাক। যারা গণপরিষদের মধ্যে দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে চান সেটা আপনারা যখন পারবেন করবেন, কিন্তু বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণে আর যাতে কোনো বিলম্ব না হয় সেজন্য আমরা যাতে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ রাখি, এটাকে আমাদের আহ্বান। যে কোনো মূল্যে রাজপথে গড়ে ওঠা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমাদের টিকিয়ে রাখতে হবে। এক মাসের আলটিমেটাম। সালাউদ্দিন আহমেদ বলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে অতি শীঘ্রই জাতীয় সংসদে নির্বাচনের রোডম্যাপ প্রদান করতে হবে। যদি আপনি কোনো বাহানা এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে নির্ধারণ করব আমরা কোন প্রক্রিয়ায় এগোবো। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করলেন সিইসি। বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। রোববার জাতীয় ভোটার দিবসের উদ্বোধন উদ্বোধন অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. দু হাজার চব্বিশ সালে হালনাগাদ করা চূড়ান্ত এই ভোটার তালিকা আজ প্রকাশ করে নির্বাচন কমিশন। সারা দেশে আজ দুই মার্চ পালিত হচ্ছে জাতীয় ভোটার দিবস। তোমার আমার বাংলাদেশে ভোট দেবে মিলেমিশে, এই প্রতিপাদ্য সারা দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে সপ্তমবারের মতো জাতীয় ভোটার দিবস পালিত হচ্ছে। এবারের ভোটার দিবসে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের আমন্ত্রণ জানানো হয়েছে। দু হাজার আঠারো সালে এপ্রিল মাসে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে গণতন্ত্র, নির্বাচন ও ভোটাধিকার বিষয়ে সচেতনতা তৈরির লক্ষ্যে প্রতি বছরের পয়লা মার্চকে জাতীয় ভোটার দিবস হিসেবে উদযাপন করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সরকার। তবে পরের বছর দু হাজার উনত্রিশ সাল থেকে এই ভোটার দিবস উদযাপনের তারিখ পরিবর্তন করে দুই মার্চ করা হয়। এই দিবস উদযাপন উপলক্ষে ইতিমধ্যে নির্বাচন কমিশন সচিবালয় হতে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। নির্বাচনী কমিশন সূত্রে জানায়, জাতীয় ভোটার দিবস উদযাপন উপলক্ষে কেন্দ্রীয়ভাবে ঢাকাতে নির্বাচন কমিশন সচিবালয়ে এবং মাঠ পর্যায়ে থানা বা উপজেলা, জেলা ও আঞ্চলিক নির্বাচন অফিসগুলোতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ঢাকা সকাল নয়টায় প্রধান নির্বাচন কমিশনের কর্তৃক নির্বাচন ভবনের সামনে থেকে জাতীয় ভোটার দিবস দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করা হবে। এ সময় নির্বাচন কমিশনাররা উপস্থিত থাকবেন। এরপর নির্বাচন ভবনের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হবে। সকাল এগারোটায় নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ভোটার দিবস নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধান নির্বাচন কমিশনার। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।